নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা তিমিঙ্গিল। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক তিমিঙ্গিল। তিমি মৎস্যই যে পৃথিবীর বৃহত্তম জীব, এই বিষয়ে জ্ঞানী ব্যক্তিরা একমত। আমি কিন্তু নিতান্ত অজ্ঞ হওয়া সত্ত্বেও বলিতে পারি যে তিমিঙ্গিল নামধারী আর একটি অতি বৃহদাকার জীব আছে, যাহারা তিমি মৎস্যকে গিলিয়া খায়। বিশ্বাস না হয় অভিধান দেখুন। অপিচ তিমিঙ্গিল যদি থাকিতে পারে, তবে তিমিঙ্গিল গিল যাহা তিমিঙ্গিলকে গিলিয়া খায় থাকিবে না কেন? এবং তিমিঙ্গিল গিল থাকা যদি সম্ভবপর হয়, তবে তিমিঙ্গিল গিল গিল থাকিতেই বা বাধা কি? এইভাবে প্রশ্নটা অনন্তের পথে ঠেলিয়া লইয়া যাওয়া যায় চলিতে পারে, কিন্তু তাহাতে অনর্থক কতকগুলো গিল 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 বাড়িয়া যাওয়া ছাড়া আর কোনো লাভই হইবে না। আমাদের প্রতিপাদ্য এই যে জগতের সর্বত্রই বৃহৎকে বৃহত্তর গ্রাস করিয়া থাকে, অর্থাৎ বীরভোগ্যা বসুন্ধরা। শ্রীযুক্ত নিশিকান্ত গুপ্ত মহাশয় বিছানায় চিত হইয়া শুইয়া চিন্তা করিতেছিলেন। রাত্রি এগারোটা বাজিতে সাতাশ মিনিট সময়ে তিনি হঠাৎ তড়াক করে শয্যায় উঠিয়া বসিলেন। ঘরে আর কেহ থাকিলে মনে করিত নিশিকান্ত বুঝি বৈদ্যুতিক শক খাইয়াছেন। হইয়াছিল তাই। তাহার মস্তিষ্কের ভিতর দিয়া চল্লিশ হাজার ভোল্টের প্রকাণ্ড একটা আইডিয়া খেলিয়া গিয়াছিল। নিশিকান্তবাবু একজন লব্ধ প্রতিষ্ঠ দলাল দালাল, ব্যবসা সম্পর্কীয় সকল বিদ্যার হুনরি। তাহার বয়স পঞ্চাশের কাছাকাছি। ক্রয় বিক্রয়, তেজি মন্দা, বাজার জ্ঞান সম্বন্ধে তাহার সমকক্ষ কলিকাতা শহরে বড় কেউ ছিল না। এই সূক্ষ্ম বাজার জ্ঞানের ফলে গত পঁচিশ বৎসরে তিনি কত লক্ষ টাকা সঞ্চয় করিয়াছিলেন তাহা তিনি ও ইম্পেরিয়াল ব্যাংকের কর্তৃপক্ষ ছাড়া আর কেহ জানিত না। যাহার কর্নওয়াল স্ট্রিটে তাহার চমৎকার সুসজ্জিত দোতলা বাড়িখানা দেখিত, তাহারা সহিংসভাবে অনুমান করিত মাত্র। কিন্তু গত কয়েক বৎসর ধরিয়া বাজারের এমন অবস্থা হইয়াছে যে নিশিকান্তবাবুর চিত্তে সুখ নাই, কাজকর্ম প্রায় বন্ধ আছে। কারণ কাজ করিতে গেলেও লাভের মাত্রা এত কম হস্তগত হয় যে খরচায় পোষায় না। ব্যবসার জগৎটা যেন ধীরে ধীরে প্রলয় পরিচিতি জলে ডুবিয়ে যাইতেছে।
নিশিকান্তবাবুর অবশ্য অর্থ উপার্জনের কোনো প্রয়োজন নাই। ব্যাংক হইতে ছয় মাস অন্তর যে সুদ বাহির করেন তাহাতে তার পাঁচটা হাতি পুষিলেও ব্যয় সংকোচ করিতে হয় না। কিন্তু নিশিকান্ত কর্মী পুরুষ, অর্থোপার্জনের নেশা তো তিনি পঁচিশ বৎসর ধরিয়া অভ্যাস করিয়াছেন। তাই আফিমের মৌতাতের মতো উপার্জনের মোহই তাহার বেশি করিয়া চড়ি চাপিয়া ধরিয়াছে। অথচ দারুণ পরিতাপের বিষয় এই যে বর্তমান মন্দার বাজারে উপার্জন একেবারেই নাই। নিশিকান্ত জগৎব্যাপী অবসাদের মধ্যে কোথাও একটু আশার আলো দেখিতে পাইতেছিলেন না। এমন সময়ে রাত্রি এগারোটা বাজিতে সাতাশ মিনিটে তাহার মাথায় চল্লিশ হাজার ভোল্টের বৈদ্যুতিক বিদ্যুৎ খেলিয়া গেল। আলোক বিভ্রান্তের মতো নিশিকান্ত কিছুক্ষণ বিছানায় জড়বড় বসিয়া রাখিলেন। তারপর মাথায় ঘুরিতে লাগিল মোমবাতি, হ্যারিকেন, লণ্ঠন। হাত বাড়াইয়া তিনি বেড সুইচ টিপিলেন। রক্তবর্ণ নৈশদ্বীপ মাথার উপর জ্বলিয়া উঠিল। নিশিকান্ত প্রায় দশ মিনিট মুগ্ধ তন্ময়ভাবে সেই দিকে তাকাইয়া রহিলেন। তারপর ধীরে ধীরে আবার শয়ন করিলেন। বালিশের পাশে তাহার নোটবুক ও পেন্সিল থাকিত। নিশিকান্ত বুকের তলায় বালিশ দিয়া উপুড় হইয়া শুইলেন। তারপর নোটবুকের পাতা উল্টাইতে লাগিলেন। নোটবুকের অভদ্র ইঙ্গিতে তাহার ব্যবসা সংক্রান্ত যাবতীয় গুপ্ত কথা লেখা ছিল। তিনি সেইগুলি পড়িতে পড়িতে মনে মনে হিসাব করিতে লাগিলেন। প্রথমে হিসাব করিলেন কত টাকা তিনি ইচ্ছা করিলেই ব্যাংক এবং অন্য স্থান হইতে বাহির করিতে পারেন। হিসাব বোধ করি বেশ মনোমত হইল, কারণ তিনি পরিতোষের নিঃশ্বাস ত্যাগ করিলেন। অতঃপর তিনি নোটবুকের পাতা পেন্সিল দিয়া আর এক জাতীয় অঙ্ক কষিতে আরম্ভ করিলেন, বোধহয় একটা খরচের হিসাব। সমস্ত যোগ করিয়া পাঁচ লক্ষ টাকার কিছু বেশি হইল। নিশিকান্ত খাতা হইতে মুখ তুলিয়া বিড়বিড় করিয়া কি বলিলেন, তারপর নোট বহি বন্ধ করিয়া বালিশের পাশে রাখিয়া দিলেন। তাহার মুণ্ডিত মুখে দশ হাজার দীপশক্তির যে হাসিটি ফুটিয়া উঠিল, তাহার কাছে রক্তবর্ণ নৈশদ্বীপের প্রভা একেবারে ম্লান হইয়া গেল। তিনি মনে মনে বলিলেন, তিন দিনে বাহাত্তর হাজার টাকা, মানে রোজ চব্বিশ হাজার। নিশিকান্ত স্ত্রী পাশের ঘরে শয়ন করিতেন, মাঝের দরজায় পর্দার ব্যবধান। নিশিকান্তবাবুর দ্বিতীয় পক্ষ, তবে ভার্যাটি নেহাত তরুণী নয়, বয়স বত্রিশ তেত্রিশ। তিনি অত্যন্ত শৌখিন এবং বন্ধা, এই জন্য বাংলা সাহিত্যে তাহার প্রবল অনুরাগ। প্রায়ই মাসিক পত্রিকায় কবিতা লেখেন। নিশিকান্তবাবু ঘাড় ফিরিয়া দেখিলেন পর্দার নিচ দিয়া আলো দেখা যাইতেছে। বুঝিলেন গৃহিণী এখনো মাসিক পত্র শেষ করে নাই। জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, জেগে আছো?
পাশের ঘর থেকে হ্যাগা উত্তর দিলেন, হুম। আলু থালু বস্ত্র কোমরে জড়াইয়া নিশিকান্ত স্ত্রীর ঘরে গেলেন। স্ত্রীর পিঠে বালিশ দিয়ে অর্ধশয়ন অবস্থায় শয্যায় দেহ প্রসারিত করিয়া দিলেন। মাথার শিয়রে একটা ত্রিপদের শীর্ষে বৈদ্যুতিক ল্যাম্প জ্বলিতেছিল। স্ত্রী কাগজ হইতে মুখ তুলিয়া নিশিকান্ত চেহারা দেখিয়া ঈষৎ ভ্রুকুটি করিলেন। নিশিকান্ত আলোর নিকট গিয়া সুইচ টিপিয়া আলো নিবিয়া দিলেন, আবার জ্বালিলেন, আবার নিবিয়া দিলেন। বিরক্তভাবে গৃহিণী বলিলেন, ও কি হচ্ছে? নিশিকান্ত বলিলেন, বেশ না, ইলেকট্রিক বাতি, সুইচ টিপলেই নিভে যায়, আবার সুইচ টিপলেই জ্বলে ওঠে। স্ত্রী ধমক দিয়ে বলিলেন, এত রাতে হলো কি তোমার? নিশিকান্ত স্ত্রী শয্যার এক পাশে আসিয়া বসিলেন। একটু যেন অন্যমনস্কভাবে বলিলেন, আমি ভাবছি একটা ছাপাখানা করতে কত খরচ লাগে। স্ত্রীর হাত হইতে মাসিক পত্র পড়িয়া গেল। তিনি সচকিতে উঠিয়া বসিলেন। বহুদিন হইতে তাহার বাসনা নিজের ছাপাখানা করিয়া একটি মাসিক পত্রিকা বাহির করেন। মাসিক পত্রে কেবল কবিতা ছাপা হইবে, পত্রিকার নাম হইবে মন কুসুম। সম্পাদিকা হইবেন স্বয়ং শ্রী মাধুরী দেবী। স্বামীকে এই সুন্দর পরিকল্পনার কথা বলিয়াছিলেন। কবিতার মাসিক পত্র কিরূপে চলিবে সেই বিষয়ে নিশিকান্তবাবুর মনে কোনো মোহ ছিল না। অথচ স্ত্রীর শখ মিটাইবার ইচ্ছা তাহার যে একেবারেই ছিল না তাহা নয়। কিন্তু বাজার মন্দা বলিয়া নিশিকান্ত গা করেন নাই। মাধুরী দেবী এক নিঃশ্বাসে বলিলেন, সত্যি কিনবে? আমার কতদিনের যে শখ। মনকুসুম কেমন নামটি বলো তো? নিজের লেখা থাকবে সম্পাদিকা শ্রী মাধুরী দেবী। খরচ এমন কিছু নয়। সেদিন নীলকান্ত প্রেসের মালিক আমার কাছে এসেছিল, তার প্রেস বিক্রি করতে চায়। কোথা থেকে শুনেছে আমি কিনতে পারি। খুব বড় প্রেস, ইংরেজি বাংলা সব আছে। নতুন দাম সাতাশ হাজার টাকা। বলছি আঠার আঠেরো হাজার পেলেই বিক্রি করব। তা কষা মাজা করলে হয়তো কিছু কমেও দিতে পারে। নিশিকান্ত ঈষৎ চিন্তা করিয়া বলিলেন, খবর নিয়েও যদি বারো হাজারে ছাড়ে তো নিতে পারি। মাধুরী দেবী বলিলেন, অত কমে দেবে কি? আচ্ছা। নিশিকান্ত শয্যাপ্রাপ্ত হইয়া উঠিলেন। মাধুরী দেবী তাহার হাত টানিয়া ধরিয়া বলিলেন, এখনই শুতে চললে? নিশিকান্ত আলস্য ভাঙিয়া বলিলেন, হ্যাঁ, আর দেখো কাল দুই টিন ভালো কেরোসিন তেল আর গোটা দশেক হ্যারিকেন লণ্ঠন কিনেও আনিও, আর পাঁচ বান্ডিল মোমবাতি। বলিয়া নিগূঢ়ভাবে হাস্য করিতে করিতে তিনি নিজের শয্যায় গিয়া শয়ন করিলেন।
অতঃপর সাত দিন ধরিয়া নিশিকান্ত বাবুর ভোমরা রঙের সিডান বডির গাড়িখানি মধুসঞ্চয়ী মৌমাছির মতো কলিকাতার পথে পথে গুঞ্জন করিয়া উঠিয়া বেড়াইল। নিশিকান্তবাবু কোথায় কোথায় গেলেন এবং কাহার সহিত নিভৃতে কি কথা বলিলেন তাহা ব্যক্ত করা আমাদের সাধ্য নয়, সাধ্য হইলেও বলিতাম না। পরের গুহ্য কথা প্রকাশ করিয়া দিতে আমরা ভালোবাসি না। এইসব যাতায়াতের ফলে নিশিকান্তবাবুর ব্যাংক হইতে লক্ষাধিক টাকা অপহৃত হইয়া কোন মৌচাকে সঞ্চিত হইল তাহাও বলিব না। ঘুষের পুংলিঙ্গ যে শব্দ উৎপন্ন হয় তাহা আমরা অত্যন্ত ঘৃণা করি। তারপর মাল খরিদ আরম্ভ হইল। নিশিকান্তবাবু যে যে মাল খরিদ করিয়া বাজারে কোণঠাসা করিলেন তাহা ফিরিস্তি দিবার প্রয়োজন নাই। তিনি বাজার উজাড় করিয়া গুদামজাত করিলেন। বড় বড় দেশি বিলাতি ব্যবসায়ী ভ্রু তুলিল, মনে মনে হাসিল, কিন্তু অকপট আনন্দে হাত ঘষিতে ঘষিতে মাল সরবরাহ করিল। কেবল নিশিকান্তবাবু কেরোসিন তেলের দিকে গেলেন না। অনেক মূলধন চাই, লাখে কুলোবে না। অপ্রসন্ন চিত্তে তিনি মনে মনে বলিলেন, করে নিক বেটারা কিছু লাভ। দশ দিনের দিন নিশিকান্ত বাবুর সমস্ত আয়োজন সম্পন্ন হইল। তিনি গুদামে গিয়া মাল পরিদর্শন করিলেন, অফিসে বসিয়া খাতাপত্র তদারক করিলেন। তারপর চেহারে ঠেসান দিয়া একটা স্থূলকায় সিগার ধরাইয়া বলিলেন, এইবার। সেই দিন রাত্রি সাতটার সময় কলিকাতা শহরে সমস্ত বিদ্যুৎ বাতি নিভিয়া গেল। রাত্রি দশটার সমস্ত রাস্তায় গ্যাস বাতি হঠাৎ দপদপ করিয়া চক্ষু মুদিল। তিন দিনের মধ্যে আর জ্বলিল না। আলোকহীন মহানগরীর বর্ণনা আমরা করিব না। অন্ধকারে যে একটা রূপ আছে, কালিমা লইয়া যাহাদের কারবার, তাহা সে রূপ নয়ন করিয়া দেখুন আর বর্ণনা করুন। নিশিকান্ত বাবুর মতো আমরা আলোর কারবারি। রাস্তা এবং ঘর অন্ধকার, ট্রাম বন্ধ, হারিকেন লণ্ঠন মোমবাতির দর ব্যাঙের মতো লাফাইয়া লাফাইয়া চড়িতে লাগিল। অথচ ওই দুটি দ্রব্য নিশিকান্ত বাবুর গুদামে বন্ধ। তিনি অল্পে অল্পে ছাড়িতে আরম্ভ করিলেন। দ্বিতীয় রাত্রেও যখন আলো জ্বলিল না, তখন চারিদিকে বিরাট হৈ হৈ পড়িয়া গেল। আশ্চর্য দৈব দুর্ঘটনায় গ্যাস ও ইলেকট্রিক যন্ত্র এমন খারাপ হইয়া গিয়াছে যে কিছুতেই মেরামত হইতেছে না। কিন্তু গৃহস্থের আলো চাই। লণ্ঠন ও মোমবাতির দাম এমন একটা কোটায় গিয়ে উঠিল যে কল্পনা করাও কঠিন। নিশিকান্তবাবু মাল ছাড়িতে লাগিলেন এবং ব্যাংকে টাকা পাঠাইতে লাগিলেন। যেসব বড় বড় ব্যবসাদার একগাল হাসিয়া নিশিকান্তকে মাল বিক্রয় করিয়াছিল, তাহারা হাত কামড়াইতে লাগিল। দ্বিতীয় দিন সন্ধ্যার সময় নিশিকান্তবাবু হিসাব করিয়া দেখিলেন, তাহার মূলধন উঠিয়া বারো হাজার টাকা উদ্বৃত্ত হইয়াছে। তাছাড়া এখনও ষাট হাজার টাকার মাল গুদামে মজুদ।
বারো হাজার টাকা পকেটে লইয়া নিশিকান্তবাবু অফিস হইতে বাড়ি ফিরিলেন। স্ত্রী তিনটে লণ্ঠন জ্বালিয়া স্বামীর জন্য স্বহস্তে চা তৈরি করিয়াছিলেন। তাহার কোলে নোটের তাড়া ফেলিয়া দিয়া হাসিতে হাসিতে বলিলেন, এই নাও। মাধুরী দেবী এক মুখ হাসিয়া স্বামীর অভ্যর্থনা করিলেন। আজ সরকারকে বাজারে খোঁজ নিতে পাঠিয়েছিল। একটা হারিকেনের দাম পাঁচ টাকা। হ্যাঁ গা, আর কতদিন? তৃতীয় দিন সন্ধ্যার সময় নিশিকান্তবাবু গুদাম খালি হইয়া গেল। শেষ কিস্তির ষাট হাজার টাকা ব্যাংকে পাঠাইবার সময় ছিল না। এই টাকাই নিশিকান্তবাবুর মূল লভ্যাংশ। এত টাকা এখন কোথায় রাখিবেন নিশিকান্ত একটু চিন্তা করিলেন। চেক নয়, নগদ টাকা। অফিসের লোহার সিন্ধুকে রাখা গেলেও চলে, কিন্তু দু একটা সংবাদ নিশিকান্ত স্মরণ হইল। অন্ধকারের সুযোগ লইয়া চুর গুন্ডার দল খালি অফিস বাড়ি ইত্যাদি ভাঙিয়া লুট করিতেছে। বড় বড় দু তিনটা অফিসে এইরূপ ব্যাপার হইয়া গিয়াছে। নিশিকান্ত নোটের গোছা পকেটে পুরিয়া লইলেন। বাড়িতে রাখিলে সবচেয়ে নিরাপদ হইবে। বাড়িতে পাঁচটা গুড়া গুর্খা দারোয়ান, দশটা চাকর আছে। তাহার ওপর আর দুজন কনস্টেবল খরচা দিয়ে পাহারা দিবার জন্য নিয়োগ করা হইয়াছে। নিশিকান্ত অফিস থেকে বাহির হইয়া যখন মোটরে চড়িলেন তখন সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে। মোটরের কাছের ভিতর দিয়া দুধারের রাস্তার চেহারা সকৌতুকে দেখিতে দেখিতে চলিলেন। কলকাতা যেন রাত্রি যোগে ভৌতিক শহরে পরিণত হইয়াছে। বড় বড় দোকানের বিদ্যুৎ দন্ত বিকশিত হাসি আর নাই, অধিকাংশই বন্ধ। যেগুলি খোলা আছে তাহাতে মোমবাতি এবং লণ্ঠন জ্বলিতেছে। পথে গাড়ি মোটরের চলাচলও কম। মানুষ যাহারা যাতায়াত করিতেছে তাহাদের নিশাচর প্রেত বলিলেই ভ্রম হয়। কলেজ স্ট্রিট বাজারের নিকট পৌঁছাইয়া নিশিকান্ত বাবুর ভারী কৌতূহল হইল। কোনো একটা বড় কাজ করিয়া সাধারণের মতামত জানিবার ইচ্ছা স্বাভাবিক। তিনি মটর হইতে নামিলেন। একটা ক্ষুদ্র দোকান আলো জ্বলিতেছিল। তাহার সম্মুখীন হইয়া জিজ্ঞাসা করিলেন, মোমবাতি আছে? দোকানদার বলিল, আজ্ঞে আছে, তিন টাকা বান্ডিল। নিশিকান্ত পকেট হইতে তিন টাকা বাহির করিয়া ছদ্ম বিরক্তির কণ্ঠে বলিলেন, দিন এক বান্ডিল। যত সব চোরের পাল্লায় পড়া গেছে। ইংরেজিতে যাকে বলে সার্ক, এই ব্যবসাদারগুলো হচ্ছে তাই। দোকানদার নেহাত অশিক্ষিত নয়, একটু রসিক। বলিল, সার্ক তো পদে আছে মশাই, ব্যবসাদার যাকে বলে তিমি মাছ, তাই আস্ত গিলে খায়। নিন এক বান্ডিল। নিশিকান্ত দোকানের কথাগুলি চাখিয়া রাখিয়া উপভোগ করিলেন। তিনি নিজেই যে তিমি মাছ দোকানদার তাহা জানে না, অজ্ঞাত সারেই প্রশংসা করিতেছে। তাহার ছদ্ম বিরক্তির ভিতর দিয়ে একটু হাসি খেলিয়া গেল। তিনি মোমবাতির বান্ডিল লইয়া মটরের দিকে ফিরিলেন।
মোটরের উঠিতে যাইবেন এমন সময় তিমিঙ্গিল। নিশিকান্ত হঠাৎ বুঝিতে পারিলেন তাহার চারিপাশে কয়েকজন লোক নিঃশব্দে আসিয়া দাঁড়াইতেছে। তিনি সচকিতে চারিধারে চাহিলেন। অস্পষ্ট আলোয় মুখগুলো ভালো করে দেখা গেল না। একজন তাহার পেটের ওপর ছোড়ার অগ্রভাগ রাখিয়া চাপা গলায় বলিল, চিল্লাও মাত। আর একজন তাহার কোটের ভিতর পকেটে হাত পুরিয়া নোটের তাড়া বাহির করিয়া লইল। নিশিকান্তবাবু হতভম্ব হইয়া রহিলেন। তিমিঙ্গিলের দল ছায়ার মতো অন্ধকারে অদৃশ্য হইয়া গেল। তাহারা চলিয়া যাবার পর মিনিটখানেক পরে নিশিকান্ত উন্মত্ত কণ্ঠে চিৎকার করিয়া উঠিল, পুলিশ, আমার ষাট হাজার টাকা! নিশিকান্ত থানায় গেলেন। থানার দারোগা বলিলেন, লিখে নিচ্ছি, কিন্তু টাকা আর পাবেন না। এই আলোর গোলমাল হয়ে অবধি শহরটা চোর বদমাইশের আড্ডা হয়েছে। বাড়ি ফিরতে ফিরতে নিশিকান্তবাবুর বিভ্রান্ত চিত্তে একটি ক্ষীণ সান্ত্বনা জাগিতে লাগিল, যাক, তবু বারো হাজার টাকা লাভ হইল। রাত্রি আটটার সময় তিনি বাড়ি পৌঁছিলেন। মাধুরী দেবী অধীরভাবে তার প্রতীক্ষা করিতেছিলেন। তিনি প্রবেশ করিতে ছুটিয়া গিয়া বলিলেন, ওগো, ভারী সুখবর, নীলকান্ত প্রেস কিনে নিয়েছি, বারো হাজারে রাজি হয়ে গেল। নিশিকান্ত বসিয়া পড়িলেন। তাহার গলা দিয়ে এক প্রকার ঘর ঘর শব্দ বাহির হইল। ঘরের মধ্যে যে তিমিঙ্গিল বসিয়া আছে তাহা কে জানিত? এই সময় যেন নিশিকান্তকে বিদ্রুপ করিয়া কলিকাতার ইলেকট্রিক বাতি আবার জ্বলিয়া উঠিল। বানচাল যন্ত্র এত দিনে ঠিক হইয়া গিয়াছে।